আমি লয়ালিটি চেক করার জন্য আমি আজকে বের হয়েছি বাড়ি থেকে, যে আজকে যদি কোনো লয়ালিটি কাউকে পাই তাহলে তাকে হয়তো জীবনসঙ্গী হিসাবে পরবর্তীতে আমি যাবো।
ওকে।
জাস্ট একটু শাড়ি পরে জাস্ট অসাধারণ লাগছে, সত্যি বলছি। চলো thank you. ওরে বাপরে কি সুন্দর মেয়ে রে, একটা জিজ্ঞাসা করি। এক্সকিউজ মি ম্যাডাম, একটু ডিস্টার্ব করতে এসেছি একটু, কিছু মনে করবেন না প্লিজ, একটু এদিকে আসতে পারবেন if you don't mind? আমি না কিছু একটা জিজ্ঞাসা করতে চাচ্ছি যেটা আমি জানার বাকি আছে আমার, বুঝলেন? মানে ব্যাপারটা হলো কি, আচ্ছা এমনি টাইম আছে তো?
হ্যাঁ, বলুন।
আচ্ছা যাচ্ছিলেন কোথায়?
আমি তো এখনই সেমিনার থেকে আসলাম।
ও আচ্ছা সেমিনার থেকে।
হ্যাঁ,
আচ্ছা মানে কিসের সেমিনার ছিল?
আমাদের মেকআপের ওয়ার্কশপ হয়, তো সেমিনার হয়, তো ওখান থেকেই চলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে মেকআপের ওয়ার্কশপ।
হ্যাঁ।
বাহ, তার মানে মেকআপ আর্টিস্ট আপনি?
হ্যাঁ।
ও ভাই সাহেব, এর জন্য আপনার ড্রেস আপ সেন্স দেখে ওরকমই মনে হলো যে কিছু একজন হবে, কারণ এই সময় না সরস্বতী পুজো না কিছু, কোনো অকেশন থাকলে তো একটু সাজুগুজু দেয়। এর জন্য আমার একটু কেমন লাগলো যে এত সুন্দরী সেজে। <laughs> ঠিক আছে, যাই হোক কিছু মনে করবেন না, বললাম। আমি যেটা বলতে চাচ্ছি আর কি, অ্যাকচুয়ালি যেটা আমি শুনেছি, মেয়েরা মেয়েরা নাকি বিশাল বড় চিটিংবাজ হয়, মানে চিটার, ছেলেদেরকে ঠকায়, এটা কি সত্যি? আমি ছেলে মানুষ হয়ে আমি একজন মেয়ে মানুষের কাছ থেকে শুনতে চাচ্ছি আসলে সত্যিটা কি, কারণ আমি অনেক ছেলেদের কাছে শুনেছি তারা বলে যে মেয়েরা অনেক চিটিংবাজ হয়, অনেক চিটার হয়, ছেলেদেরকে যদিও প্রেম করে তাদেরকে না চায়। মানে ব্যাপারটা ঠিক আমি তখন মেনে নিতে পারিনি, কারণ হতেই পারে সেটা কার মধ্যে কেমন, মানে এটা কি সত্যি? আপনি যদি বলতেন ভালো হতো আর কি, জাস্ট সময় যদি থাকে একটু।
দেখুন, এই বিষয়ে তো আমার কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমি তো প্রেম করি না।
হ্যাঁ, এই আপনি সত্যি প্রেম করেন না?
না, আমি প্রেম করি না।
মিথ্যে কথা বলছেন আমাকে, মানে এটা হয়তো সত্যিটা বলে ফেলেছি বলে আপনি এরকম মিথ্যে কথা বলছেন।
না না, সত্যি আমি প্রেম করি না।
ও আচ্ছা, সত্যি করেন না, কিন্তু প্রেম করেন না, বিয়ে হয়েছে আপনার?
না, আমার বিয়ে হয়নি।
<laughs> কিন্তু আপনাকে একদম সত্যি এই শাড়িতে বেশ দারুণ লাগছে, আর চশমিশ একদম।
Thank you.
যাই হোক, যেটা কথা, আপনার ধারণা নেই বলছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আগে তো কোনোদিন ভালোবেসেছেন না?
ছিল এক সময় ছোটবেলার প্রেম।
আচ্ছা, ছোটোবেলার প্রেম। একটা জিনিস কি, ভালো না বাসলেও কিন্তু ভালোবাসার জিনিসটা এমন যেটা গড গিফটেড, তাই না?
হ্যাঁ,
যে ভালোবাসা একটা অনুভূতি তো সবার আছে, আমার আছে, আপনার আছে, সবারই আছে, তাই না?
অবশ্যই।
তো এই ক্ষেত্রে আপনার তো কিছুটা হলেও ধারণা আছে যে এটা কি সত্যি কি সত্যি না। আপনি যেহেতু প্রেম করছেন না, তবুও তো আপনার ফ্রেন্ড সার্কেলে আপনার বান্ধবীরা আছে, তারা কেমন কি সেটা তো আপনি বলতে পারবেন, একটু বললে ভালো তো। তাহলে আমি অ্যাকচুয়ালি আমি সিঙ্গেল, বুঝতে পারলেন, আমি সিঙ্গেল, সেই হিসাবে আমি না সাহস পাচ্ছি না যে আমি প্রেম করব, একটা একটা লয়াল যে ব্যাপারটা একটু বললে ভালো হতো তাহলে। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস, যেমন সংসার সুখী হয় রমণীর গুণে।
দেখুন, রমণী সংসার সুখে হয় রমণীর গুণে, এটা তো ঠিকই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই, তাই না?
কিন্তু অ্যাকচুয়ালি কি বলুন তো, একটা রমণীকেও ঠিক থাকতে হবে, একটা পুরুষকেও ঠিক থাকতে হবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
আমার যে বৌদি আছে, যারা সংসার করছে আমি দেখছি, আমার ফ্রেন্ডরা আছে।
হুম হুম হুম, অবশ্যই,
তো একটা মেয়ে একটা ছেলে উভয়কেই ঠিক থাকতে হবে।
একদম।
এখনকার যা দিনকাল, তো একটা মেয়ে আর একটা ছেলে দুজনকেই ঠিক রাখা সম্ভব মানে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা ভালোবাসা করতে গেলে মানে লয়ালিটি ব্যাপারটা যে দুজনকেই ঠিক থাকতে হবে, তাই তো?
অবশ্যই। একদম।
আচ্ছা, বেশিরভাগ যে শুনছি যে মেয়েরাই নাকি চিটিংবাজ হয়, এটা কি সত্যি?
না, এটা একদমই সত্যি না। মেয়ে ছেলে উভয়ই চিটিংবাজ হয়।
নাকি আপনি মেয়ে বলে আপনার আপনি হচ্ছে মেয়ের সাপোর্ট নিচ্ছেন?
না না না, আমি মেয়ে হয়ে বলছি, এমনও মেয়ে থাকে যারা মানে চিটিংবাজ হয়, আবার ছেলেরাও হয় কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেলেরাও হয়, মানে উভয়েরই দোষ থাকে, তাই তো?
তো উভয়ই দোষ থাকে।
যদি দুজন দুজনের প্রতি লয়াল থাকে তাহলে সেই ভালোবাসা অবশ্যই টিকবে।
অবশ্যই টিকবে।
সত্যি আমার না ভাবতে খুব কষ্ট লাগে। আমি এই কারণে আজকে আমি সিঙ্গেল, জানেন? কারণ কি, যখন এই যে কথাটা আমি আলোচনা করছি না, সত্যি কথা বলতে আমার খুব খুব মানে ভেতরটা কেঁপে উঠলো, মানে ব্যাপারটা যে ভালোবাসা আসলেই কেমন। স্বয়ং শ্রীকৃষ্ণ যে রাধাকে পায়নি, এতটা ভালোবেসেছে। আজকে আমরা তো মানুষ, আমরা সেই ভালোবাসা সেরকম রাধা, সেটা কঠিন ব্যাপার হয়ে পড়ছে দিন দিনের পর দিন, কলির যুগ বলে কথা। আপনি বলছেন আপনি প্রেম করেন না, আপনার কি মনে হয় যে প্রেম করা দরকার, একটা ভালোবাসা মানুষ দরকার নাকি দরকার নেই? আপনার কি মনে হয় এই ব্যাপারে, যে ভালোবাসা দরকার নাকি দরকার না?
প্রেমটা তো একটা পবিত্র জিনিস না?
হ্যাঁ, প্রেম জিনিসটা পবিত্র, এটা ঠিক বলেছেন।
হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ প্রেম করেছিল, তো ওখান থেকে আমরা একটা শিক্ষা পাই, প্রেম জিনিসটা খুবই পবিত্র জিনিস।
একদম একদম একদম
কিন্তু প্রেম করতে গেলে ওই যে বললাম, লয়ালিটিটা দরকার, একে অপরের একে অপরের বিশ্বাসটা দরকার, ভালোবাসা দরকার, শ্রদ্ধা দরকার।
একদম একদম, সত্যি। বাহ
যেখানে সম্মান আছে সেখানে ভালোবাসা আছে।
বাহ বাহ, সত্যি আপনি আমার মনটা জিতে নিয়েছেন। আমি ভাবতে পারছি না এত সুন্দর কথা বলবেন। আমি এটাই কনফার্ম হলাম জাস্ট, যে সত্যি আজও পৃথিবীতে ভালো বাসা, ভালো মানুষ আছে বলেই ভালোবাসা টিকে আছে। আর সেটার আজকে জলজ্যান্ত একটা প্রমাণ আমি পেলাম, সেটা আপনার কাছ থেকে পেলাম। আর সত্যি আমি খুব মানে আমি অনেকটা খুশি হলাম আপনার সঙ্গে কথা বলে। Anyway, my name is Prem.
Hello, আমি কাকলি সাহা।
হ্যাঁ, কাকলি সাহা।
হ্যাঁ।
আচ্ছা, সাহারা নাকি খুব কিপটে হয়?
মোটেও না।
<laughs> জোকস করলাম, ঠিক আছে। অ্যাকচুয়ালি ওরা বিজনেসম্যান, একটু হিসেবেই হয়।
হ্যাঁ, সাহারা একটু ব্যবসার উপর ফোকাস করে।
হ্যাঁ, একদম একদম। আপনার বাড়ি কই? শিলিগুড়িতে আপনার বাড়ি?
না না না, আমি তো এখানে রেন্টে থাকি।
অ্যাকচুয়ালি আমার বাড়ি হলো কোচবিহার।
কোচবিহার?
হ্যাঁ।
ওরে বাপরে, আমি কোচবিহারের মেয়েকে ধরে ফেলেছি। এর জন্যই আপনার এত সুন্দর কথা। কোচবিহারের মেয়েগুলো সত্যি অসাধারণ হয় দেখতে, আর আপনাকে এতটা সুন্দর লাগছে, এত কিউটনেস ভরপুর, মানে লাইফে মনে হয় যে একটা নতুন করে আবার ভালোবাসার হয়তো শুরুয়াত করাই যায়, এরকম একটা ফিল যাচ্ছে আমার মধ্যে, যেটা আপনাকে দেখে আমি অনেকটা ইন্সপায়ার হলাম, সত্যি বলছি। কাকলি, আচ্ছা আমি তুমি তুমি করে বলবো যদি কোনো কিছু প্রবলেম না হয়, অসুবিধা নেই তো?
কোনো না।
Okay Kakoli, I am so excited যে তোমার মতো একটা মেয়েকে আমি চট করে রাস্তার মধ্যে আমি দেখা পাবো, আমি ভাবতে পারিনি রিয়েলি। তোমাকে দেখে, তোমার সঙ্গে কথা বলে, যাই হোক একটা কথা আমি লাস্ট বলবো তোমাকে, ঠিক আছে? যেহেতু দুনিয়াটা লয়ালিটির মধ্য দিয়েই চলছে, কারো কারো আবার কারো কারো চলছে না,
হুম।
তুমি কি সত্যি সিঙ্গেল নাকি তোমার বয়ফ্রেন্ড আছে বলো তো?
আমি সত্যিই সিঙ্গেল।
সত্যি সিঙ্গেল?
সত্যি।
তাহলে বোধহয় আমার বিয়ের খরচাটা কমে যাবে না, মানে মেকআপের দিক থেকে হয়তো।
কেন?
সত্যি মানে কি বলবো তোমাকে, আমার সত্যি কথা বলতে তোমার যে বিহেভটা সেটা আমাকে মানে মনটা ভরিয়ে দিয়েছো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যেহেতু যেহেতু তুমি সিঙ্গেল বললে না, আমার কেন জানি না মনটা কেমন যেন একটা আলাদা একটা জগতে ভেসে উঠেছে, যেন মনে হচ্ছে যে আমার মধ্যে একটা নতুন করে একটা জীবনে চলার পথ আমি পেয়েছি, আমার এটা মনে হচ্ছে। হয়তো তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি। আচ্ছা, if you don't mind, আমরা ফ্রেন্ডশিপ করতে পারি তো প্রথমে?
অফকোর্স।
আজকে একটা ভালোবাসা, যেহেতু তুমি আমাকে চেনো না, আমিও তোমাকে চিনি না, আমি ফার্স্ট টাইম দেখলাম, চট করে তো আর ভালোবাসা কাউকে হয় না, তাই না? কিন্তু তোমাকে দেখে আমি সত্যি বলছি, আমার এই শাড়ি পরেছো, তোমার জাস্ট লুক একদম মানে এত সুন্দর বডি ফিগার, জাস্ট আমি অবাক হয়ে গেছি।
অবশ্যই।
একটা মেয়ে বাঙালি, একটা বাঙালিয়ানা যে শাড়ি পরেছো, মানে বাঙালিয়ানা একটা বলে যে কথা, সেটা আমি জাস্ট আমার হৃদয় ছুঁয়ে নিয়েছো তুমি। I really appreciate to you, really. আচ্ছা, ফ্রেন্ডশিপ তো হতেই পারি, তাই না?
অবশ্যই।
কখনো আমি আমি এখানেই থাকি, আমি শিলিগুড়িতেই আমার বাড়ি, ঠিক আছে? যদি কখনো তোমার এখানে কোনো প্রবলেম হয়, তুমি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, কোনো চাপ নেই। আর দেখে শুনে চলবে একটু, তোমার যদি কিছু হয়ে যায় আমার হৃদয় কিন্তু ঠিক থাকবে না, আমি অস্থির হয়ে পড়বো, বুঝলে?
হ্যাঁ।
সত্যি বলছি কাকলি, বিশ্বাস করো। আমি একটা কথা বলবো, রাগ করবে না তো?
বলুন। না।
ফোন নাম্বার আমি চাবো না, যেহেতু ফার্স্ট টাইম তোমার সঙ্গে দেখা হলো। ইনস্টাগ্রাম চালাও?
হ্যাঁ, চলাই।
কী নাম আছে?
মনা সাহা।
মনা সাহা। মনা কেন?
আমার পেট নেম মনা।
আচ্ছা আচ্ছা, মনা, ওকে মনা, আমি তাহলে তোমাকে মেসেজ করবো, ঠিক আছে?
ওকে।
কথা বলবে তো আমার সঙ্গে?
অবশ্যই।
সত্যি বলবে তো?
হ্যাঁ।
সত্যি কথা দাও।
সত্যি। কথা দিচ্ছি।
ঠিক আছে, আমাকে আমাকে কথা দাও যে ওকে।
প্রমিস।
ইনস্টাগ্রামে মনা Mona Saha.
Saha.
এই মনা সাহার সঙ্গে আমি নতুন করে আমার জীবনটাকে চালাতে চাচ্ছি, যদি তুমি সাথ দাও। কারণ আমি লয়ালিটি চেক করার জন্য আমি আজকে বের হয়েছি বাড়ি থেকে, যে আজকে যদি কোনো লয়ালিটি কাউকে পাই তাহলে তাকে হয়তো জীবনসঙ্গী হিসাবে পরবর্তীতে আমি রাখবো, বুঝলে?
ওকে।
আচ্ছা, তোমাকে একটু ঘোরাবো, জাস্ট একটু। শাড়ি পরে জাস্ট অসাধারণ লাগছে, সত্যি বলছি। চলো, thank you so much. এখন কি রুমে যাবে?
হ্যাঁ,
ওকে, দেখে শুনে যাও। ওকে, কোনো অসুবিধা হলে আমি মেসেজ করব। এখানে শিলিগুড়িতে কখনো মাঝে মধ্যে ঘুরতে যদি যাও, চলো কোথাও ডেটে যাই, দেখা হবে, কথা হবে, গল্প হবে, অসুবিধা নেই।
ঠিক আছে।
শিলিগুড়ি খুব সুন্দর একটা জায়গা। কেমন লাগে শিলিগুড়ি আমাদের সেটা বলো?
খুবই সুন্দর।
খুবই সুন্দর, একদম পাহাড় সামনে, সুন্দর একদম পরিবেশ, গাছপালা দিয়ে একদম ভরপুর।
শিলিগুড়ি মানেই তো হিল সাইড। হ্যাঁ,
শহরটা একদম আলাদা লেভেলের, বিল্ডিং আছে তবুও গাছ আছে, সব মিলিয়ে একটা শান্তিনিকেতন বলতে পারো, তাই না? আর সেই শান্তিনিকেতনেই তোমাকে শান্তিতে রাখবো, সেটাই চেষ্টায় রাখি আছি আর কি, বুঝলে?
ঠিক আছে।
ওকে, আসি তাহলে, হ্যাঁ, দেখে শুনে যাবে।
অবশ্যই।
অ্যান্ড খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে কথা হবে, জমিয়ে গল্প হবে। Okay, and so beautiful, you are looking so beautiful, just আমি ক্রাশ খেয়ে গেছি।
Thank.
ওকে, আসি। ওকে, তোমার হাসিটা দারুণ।
হ্যাঁ।
আরে হেসো হেসো। ওকে, চলো আসলাম। ভাই সাহেব, সত্যি এটা একটা আমার জানার বিষয় ছিল যে সত্যি লয়ালিটি ব্যাপারটা আছে কিনা। আমার কালকেই আমি আলোচনা করলাম আমার বন্ধুর সঙ্গে যে ভাই মেয়েরা খুব চিটিংবাজ হয়। এটা দেখো, মেয়েদের ক্ষেত্রে শুধু না, এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হয় চিটিংবাজ। সেটা কেমন তার চরিত্র সেটার উপর নির্ধারণ হবে সব কিছু, তাই না? তো ভালো খারাপ সবার মধ্যেই আছে বলে আজকে পৃথিবীটা বেঁচে আছে, তাই না? তো চলো আজকে পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ততক্ষণে বাই, লাভ you all.